আজকে আমার মাদ্রাসায় গতকাল সবক শুরু, আমি ষাটতলা পর্যন্ত আজকে মাদ্রাসা ঘুরে ঘুরে প্রত্যেকটা ক্লাসের মধ্যে দেখছি। এটা কি ক্লাস বলে? এই ক্লাস, এই ক্লাসের হুজুর থাকে কোথায়? তার পাশেই রুম। প্রত্যেক হুজুরের ক্লাসের কোনার মধ্যে আলাদা করে রুম বানিয়ে দিছি এবং সেই উস্তাদকে বলা আছে রুমের দরজাটা শুধুমাত্র আপনি চাপায় রাখবেন যখন আপনি ঘুমান তখন, বাকি সময়টা দরজা খোলা থাকবে, আপনার চোখের সামনে যাতে ছাত্র থাকে। বলেন, কওমি মাদ্রাসা মানুষ গড়ার কারিগর, মানুষ গড়ার কারখানা। কি? মানুষ গড়ার কারখানা। আমরা মাদ্রাসাতে কাওয়া কাদের বানাই না। বিচারপতি মানিক, হাসান মাহমুদ, হাসিনার মতো নষ্টা, এ মনে হয় কাওয়া কাদের দলের লোক আছে, কথা কয় না। যে যে দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করে, এমন লোক কওমি মাদ্রাসায় তৈরি হয় না। বলেন, গত পনেরোটা বছর পর্যন্ত আমাদের উপর নির্যাতন করা হয়েছে। দেড় মাস রিমান্ডে ছিলাম। দেড় মাস কি নির্যাতন হয়েছে এটা আমি আপনাদেরকে বলবো না, শুধু একটা কথা বলবো, এই দেড়টা মাস পর্যন্ত আমারে খালি প্রত্যেকটা দিন গালিগালাজ করছে, প্রত্যেক নির্যাতন করছে আর বলছে আলেম হইয়া, মসজিদ ইমামতি কইরা, মুফাসসির হইয়া, ওয়ায়েজ হইয়া, তারপর মসজিদে খেতাবত কইরা, মাদ্রাসার মুহতামিম হইয়া রাজনীতি করতে গেলা কেন? আপনারা ঘুমাই গেছেন? রাজনীতি করতে গেলা কেন? এবার আমি জিজ্ঞেস করতে চাই, কোনো একটা বাংলাদেশের সাড়ে চার লক্ষ মসজিদের একটা মসজিদের ইমাম সুইস ব্যাংকে অ্যাকাউন্ট নাই? কলিকাতার ব্যাংকে আছে বোধ হয়। হ্যাঁ, আমাদের মৌলানা ওই যে অলিউল্লাহ সাহেব তো বেগম পাড়ায় বাড়ি আছে, যে আছে। আজকে চৌচল্লিশ বৎসর এই ময়দানে আছে। চৌচল্লিশ বৎসর যাবৎ যে ময়দানে আসি, চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলে গেলাম, বাংলাদেশের কোন একজন মৌলবী, কোন একজন আলেম, কোন একটা মসজিদের ইমাম বেগম পাড়ায় বাড়ি করেছে, পাঁচটা টাকাই দেশ থেকে বিদেশে চালান করেছে, কেউ যদি দেখাইতে পারেন, কালকের থেকে আর আপনাদের সামনে মুখ দেখাবো না। আছে? আছে? তাহলে যারা বেগম পাড়ায় বাড়ি করলো না, যারা পাঁচ টাকা আত্মসাৎ করলো না, যারা উন্নয়নের নামে রডের বদৌলতে ভাস দিল না, যারা দেশের সম্পদকে লুণ্ঠন করলো না, তারা রাজনীতি করতে পারবে না। রাজনীতি করবে চোর আর ডাকাইতেরা। রাগ করতেছে? হ্যাঁ, আমাদের দেশে যখন মানে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ক্ষমতার থেকে চলে যাওয়ার পরে বিএনপি আসছে, বিএনপি আসে আওয়ামী লীগ ডাকাত। কিছুদিন পর আবার আওয়ামী লীগের সরায় যখন আইসে, আরে বিএনপির সরায় যখন আইসে আওয়ামী লীগ, আওয়ামী লীগ আইসে বিএনপি চোর।
এখন দুনোডারে সরায়া এরশাদ চাচা যখন ক্ষমতায় গেছে, যাই কর দুনোডাই চোর আর ডাকাত। আবার যখন হেরা দুইজনে মিললা এরশাদরে সরায়া যখন এরা ক্ষমতায় এসে, তখন দুইজনে মিললে এরশাদরে কয় স্বৈরাচার চোর ডাকাত। তাহলে তোমরা একজন যখন ক্ষমতায় যায়, ক্ষমতার থেকে নামাইয়া দেওয়ার পরে আরেকজন যাওয়ার পরে তোমরা এই চেয়ারে বৈশা ফাইলপত্র যখন হাত দাও, তখন তোমরা বলতে পারো কে কতটুকু চুরি করছে। আজ পর্যন্ত পুরো বাংলাদেশের মৌলবী ক্ষমতায় বসে নাই, তাদের সম্পর্কে এক টাকা চুরির কোনো দাগ নাই। মানুষ কার করার কারখানা মাদ্রাসা কোনটা? যে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা। আচ্ছা, একটা কথা আপনাদের জিজ্ঞেস করি, আমি আগেই বলছি ওয়াজ না, আলাপ সালাপ করবো। ওই আপনাদের এইখানে একটা ছাত্ররে মনে করেন ছোটো বাচ্চা, আমরা ঢাকা শহরে দেখছি, আপনাদের এলাকার খবর আমি জানি না, ছোট্ট বাচ্চা ওরা কেজিতে ভর্তি করছে, নার্সারিতে। এখন ছোটো বাচ্চা সকালবেলা উঠটা রিক্সা দিয়া বাপে বা মায়ে হেরে স্কুলে নিয়ে যেতেছে, কুলে ঘুমাই গেছে গা। আপনাদের গাজীপুরে নাই, আমি ঢাকার কথা কইতেছি। বাচ্চা কুলে লয়ে যাইতেছে, ঘুমাই গেছে, আছে না এরকম? তো বাচ্চাটা যখন ফেডে আসছিল তখন তো দুইজনের স্বামী স্ত্রী দুইজনে কত শখ, ভবিষ্যতে ব্যারিস্টার বানাইবো, ডাক্তার বানাইবো, ইঞ্জিনিয়ার বানাইবো, নিয়ত করে রাখছেন এরকম। তো বয়স যখন খালি তিন বছর তিন চার বছর হয়েছে তখনই তো এর স্কুলে ভর্তি করে দিছে। এখন হেরে অন্য অন্য বাচ্চাদের থেকে যাতে ভালো হে পারে এরকম শখ আছে না নাই? তখন হে যখন করে আইয়ে মা কুলে লইয়া যখন হেরে ক বলে এ বি সি ডি, হে ক আম্মা চকলেট দাও, হ্যাঁ ক এ বি সি ডি, দেখো চকলেট দাও। মা কোনো রকম হেরে পড়াইতে পারে না, বাপেও পড়াইতে পারে না। এখন যাই স্কুলে যে ভর্তি করছেন ওই স্কুলের একজন মাস্টারকে বলছেন, স্যার আমার বাচ্চাদের একটু ভালো পড়াইতে চাই, আপনার স্কুলে তো বেতন টেতন যা দেওয়ার দেই, কিন্তু স্কুল টাইমের বাহিরে যদি আধা ঘন্টা সময় আমার বাচ্চাটার পেছনে আপনি একটু ব্যয় করতেন তাইলে আমার জন্য বড় উপকার হইতো। এ কথা বইলে যদি আধা ঘন্টা সময়ের জন্য তার স্কুলের কোনো একটা মাস্টারকে আপনি ঠিক করেন, প্রাইভেট টিউশন ফি লাগবে না তো? হ্যাঁ লাগবে না? লাগবে? আমাদের মাদ্রাসাগুলোতে যে মাগরিবের পরে পড়ায় প্রাইভেট টিউশন ফি কত? এশার পরে, ফজরের আগে যে পড়ায়, চব্বিশ ঘন্টা তোমাদের সন্তানদের সাথে আমার মাদ্রাসার শিক্ষকেরা, মাদ্রাসার উস্তাদেরা চব্বিশ ঘন্টা খাটাখাটনি করে, এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই। আছে ফি নাই। তিন নম্বর, আমার দেশের যত স্কুল কলেজ ইউনিভার্সিটির মার্কা মানে অফিস আদালতের যত চাকরিজীবী, এরা পেনশন নাই তো।
যে আছে? আচ্ছা বলেন তো দেখি, আমাদের দেশের আলেম ওলামায়ে কেরামের কত বছর বয়সে পেনশন? হ্যাঁ, যে হাফিজ হুজুর তো পেনশন পাইয়া মারা গেছে। আল্লামা আহমদ শফি একশো তিন বছর বয়সে ইন্তেকাল করেছেন, পেনশন পাইছে কয় বছরে? কথা বলেন। পরিষ্কার বাসায় ভালো করে মনে রাখেন, উনিশশো চুয়াত্তর সনে বাড়ির থেকে বের হয়েছি, আজ পর্যন্ত বাড়ির বাহিরেই আছি। মাদ্রাসায় যেদিন থেকে পড়া শুরু করেছে আলেম, ওই দিন থেকে চব্বিশ ঘন্টা মাদ্রাসায় পড়াইবার পরে যখন পড়ানি শুরু করে দিয়েছেন, তারপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত মাদ্রাসায় কোনো পেনশন রিটায়ার আছে নাই। এবার আমাদের দেশের বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মন্ত্রী, মিনিস্টার, এমপি যখন মারা যায় তখন দেখেন এলান করে কি, এমক ব্যারিস্টার, এমক ডাক্তার, এমক মন্ত্রী ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে, নেতা কর্মীদের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে, নেতা কর্মীরা দলে দলে আসছেন, তার লাশ দেখছেন আর সহানুভূতি আর মাগফিরাত কামনা করছেন। আগামীকাল সকাল আটটায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে, জোহরের নামাজের পরে বাইতুল মোকাররমে দ্বিতীয় জানাজা হবে, এরপরে হেলিকপ্টার যোগে অথবা অ্যাম্বুলেন্স যোগে তার লাশ গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে। সেখানে তার গ্রামের যেই স্কুলেতে সে লেখাপড়া শুরু করেছিলেন সেই স্কুল মাঠে তার তিন নম্বর জানাজা অনুষ্ঠিত হবে, তারপরে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। কি বলেন? আর আমার আলিম ওলামায়ে কেরাম মানুষ গড়ার কারিগর হিসাবে মাদ্রাসায় মৃত্যুর আগ পর্যন্ত সময় কাটাইছেন, মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় দিয়ে গেছে। কোনো একটা মৌলবীরে গ্রামে নিয়ে পারিবারিক কবরস্থানে দাফন করছে। হ্যাঁ, হাফিজি হুজুরের বাড়ি হইল নোয়াখালী লক্ষ্মীপুর, দাফন করছে কোথায়? কামরাঙ্গীর চর মাদ্রাসায়। কথা কয় না। মুফতি ফজলুল হক আমিন হিসাবের বাড়ি হইল ব্রাহ্মণবাড়িয়া, গ্রামের নাম আমিনপুর, দাফন করছে তিনি মালি লালবাগ মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন সেই মাদ্রাসায়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ কালের বাড়ি হলেন বিক্রমপুর, তিনি এন্তেকালের পরে দাফন করেছে তার মাদ্রাসায়। আমার বন্ধুগণ, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, তিনি মাদ্রাসায় দাফন হয়েছে। তার ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি, যিনি দেওবন্দের প্রথম ছাত্র, তিনি এন্তেকাল করেছেন, মাদ্রাসায় দাফন হয়েছে। তার ছাত্র হুসাইন আহমদ মাদানী, তিনি ইন্তেকাল করেছেন, মাদ্রাসায় দাফন হয়েছে। হুসাইন আহমদ মাদানীর ছাত্র আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি, তিনি ইন্তেকাল করেছেন, হাটহাজারী মাদ্রাসায় দাফন হয়েছে।
তাইলে আলেমরা আজীবন মানুষ গড়ার পেছনে এলেমের খেদমত, দ্বীনের খেদমত করার পরে শেষ পর্যন্ত মৃত্যুর পরে লাশটাও দিয়ে গেছে কোনখানো আসতে কর। এরপরও দেখবেন শ্বাসটলে দোকানে বিভিন্ন জায়গায় বইয়া মৌলবীর আমরা কি দিল, high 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 high, মৌলবীর আমরা কি দিল, মৌলবীরা কি দিব তোমরা? যদি মৌলবী না থাকতো তোমরা জারদ সন্তান হইতা। হ্যাঁ, তোমার মা বাবার বিয়া পড়াইছে মৌলবী, তুমি যখন জন্মগ্রহণ করছে তখন তোমার আজান দিছে মৌলবী, তারপরে তোমার চল্লিশা পড়াইছে মৌলবী, তোমার মুসলমানি করাইবার পরে দোয়া করাইছে মৌলবী, তারপরে তোমার কালিমা পড়াইছে মৌলবী, তোমার বিয়ে পড়াইছে মৌলবী। তো তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বিয়া যদি না পড়ে তুই জারদ সন্তান হইতে। এই জন্য আমার বাইরে একটাই গ্রুপ, একটাই প্ল্যাটফর্ম মাদ্রাসা, কওমি মাদ্রাসা, যেই মাদ্রাসা চব্বিশ ঘন্টা ছাত্রদের পেছনে, এলমে দ্বীনের পেছনে খেদমত করে, মানুষকে মানুষ হিসাবে তৈরি করে। আজকে মাদ্রাসাগুলিতে দেখবেন, আমাদের বাংলাদেশে দেখবেন স্কুল আছে, কলেজ আছে, বিশাল বড় বড় বিল্ডিং হইতেছে। বিল্ডিংগুলি কোত্থেকে হইতেছে কেউ কোনোদিন টের পাবেন না। আপনি যাই যদি জিজ্ঞেস করেন বলবে শিক্ষা মন্ত্রণালয়ের থেকে ডিউ লেটার নিয়ে তারপরে সেটা শিক্ষামন্ত্রীর কাছে জমা দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রী সেটাকে এক নেকের বৈঠকে পাশ করায়া তারপরে বরাদ্দ রেডি হয়েছে, এরপরে টেন্ডার হয়েছে, তারপরে সাত লক্ষ টাকার কাজ সাড়ে তিন লক্ষ টাকার কাজ হয়েছে, আর সাড়ে তিন লক্ষ। বুঝছি আপনারা রাগ করতেছেন, আগামীতে বলে দেন দাওয়াত যেন না দেয়। যে এরপরে কোনখান থেকে সাড়ে তিন লক্ষ আইলো, সাড়ে সাত লক্ষ আইলো, সাড়ে তিন লক্ষ যে খরচ হইল আর সাড়ে তিন লক্ষ কেডা মাইরা খাইলো আপনি বলতেও পারবেন না। হিসাব কোনোদিন মানুষের সামনে দেয় না। একমাত্র কওমি মাদ্রাসা টেবিলের নিচ দিয়া চুপে চাপে রেভিনিউ স্টাম্পে সই কইরা কোনো কাজ কওমি মাদ্রাসা করে না। সমস্ত কাজ আজান দিয়া, সুরকুল কইরা, স্লোগান দিয়া, আওয়াজ কইরা প্রকাশ্যে মানুষের কাছ থেকে করে। কথা বলেন, আমাদের গ্রামের ফার্মের মুরগির ডিমটা বড় না গ্রামের মুরগির ডিম বড়? হ্যাঁ, ফার্মের মুরগি। আচ্ছা, ফার্মের মুরগির ডিম পেরে আওয়াজ করে তো, গ্রামের একটা মুরগির ডিম পেরা ককর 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 কথা কর। ছোট সময় দেখছি যখন গ্রামে থাকতাম তখন মাছ আসি দুজন একসাথে বৈশা মাথার চুল লড়ালড়ি করতেছে, দুজন একসাথে বসে কথাবার্তা বলতেছে। এমন সময় যখন মুরগিটা ডিম পারে যখন কক্কর কক্কর শুরু করছে তখন মাছ আসি আমরা ডাক দিয়ে হ্যাঁ ওই বাবা একটা ডিম পারে দেখো না কি শুরু করছে। আমরা যখন যাই মুরগিরে দৌড়া নিতাম, মুরগি তখন ককর ককর হেরে দৌড়ানি দিলে তো হাওয়ার আরো বেশি হয়েছে না কম।